ফ্রিজে এভাবে লবণ রাখলে যা ঘটবে দেখলে পুরো আশ্চর্য হয়ে যাবেন এবং ভাববেন এটাও সম্ভব, যা আপনি আগে কখনো দেখেননি এবং জানেন না, কল্পনাও করতে পারবেন না। জীবন বদলে যাবে, সারা জীবনে বেঁচে থাকতে কোনোদিন আর আপনাকে কষ্ট করতে হবে না। যে ফ্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি, ফ্রিজের মধ্যে যে জিনিসগুলো আছে সেগুলো আগে বের করে নিয়ে যাচ্ছি। আর ফ্রিজের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক বেশি বরফ জমা হয়ে আছে এবং অনেকটাই নোংরা ময়লা হয়ে আছে। একটি পাত্রে আমি এক গ্লাস পরিমাণ একদমই নর্মাল পানি দিয়ে দিচ্ছি আর এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। লবণ দেওয়ার পরে খুব ভালো করে পানির সাথে এটা মিশিয়ে নিতে হবে। আর আমি এ ধরনের স্প্রে বোতলে এই লবণ পানিটা ভরে নিয়ে আছি। এবার আমি ফ্রিজের কাছে চলে যাচ্ছি। এই বরফের জায়গাগুলোতে, মানে পুরো ফ্রিজটাতেই আমি এই লবণ মিশ্রিত পানি স্প্রে করব। আমি যতটুকু পরিমাণ পানি নিয়ে আছি পুরো পানিটাই আমি এই বরফের অংশগুলোতে খুব ভালো করে স্প্রে করে দিব। আপনারা হয়তো বা ভাবছেন লবণ পানি কেন বরফে স্প্রে করছি। আপনি বরফ গলানোর জন্য বা বরফ ছাড়ানোর জন্য নিশ্চয়ই অনেক সময় অপেক্ষা করেন, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, কতক্ষণে বরফ ছাড়বে, কতক্ষণে ফ্রিজ পরিষ্কার করব। এই ঝামেলা আর পোহাতে হবে না। আপনি লবণ পানি এভাবে ফ্রিজে দিয়ে রাখুন মাত্র 5 মিনিট, তাহলেই হয়ে যাবে। আপনার বরফ খুব দ্রুতভাবে গলে যাবে এবং আপনি কাঠের একটা খুন্তি দিয়ে খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবেন। লবণ মিশ্রিত পানি বরফের গায়ে যদি স্প্রে করা যায় তাহলে বরফটা খুব দ্রুতভাবে ছেড়ে আসে, ঘন্টায় ঘন্টায় আর অপেক্ষা করতে হয় না। আমি লবণ মিশ্রিত পানি এভাবে স্প্রে করে 5 মিনিট অপেক্ষা করেছিলাম, তারপরে কিভাবে বরফটা ছাড়িয়ে নিয়েছি দ্রুতভাবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর আমি বেলচা দিয়ে বরফগুলো উঠিয়ে নিয়েছি, একটা কাপড় দিয়ে, গেঞ্জি কাপড় দিয়ে মুছে নিয়েছি বাকি অংশটা। আর এটা এখন আমি ক্লিন করে দেখাবো কিভাবে ফ্রিজ আমি ক্লিন করি সেটা দেখাবো। এক গ্লাস পরিমাণ পানি নিলাম আবার একটি পাত্রে, আর বড় সাইজের এক টুকরো লেবু নিয়েছি, এর রসটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এক চামচ নিয়ে নিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা যেটাকে বলে, আর সামান্য একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে দিচ্ছি। এবার এটা খুব ভালো করে মিশিয়ে নরম একটা মাজনি আমি নিব, এটা দিয়ে ফ্রিজটা পরিষ্কার করব। ফ্রিজে গন্ধ হয়, ময়লা হয়, তারপরে দাগ লেগে থাকে, এইভাবে যদি আপনি ক্লিন করেন ফ্রিজ কিন্তু একদমই ঝকঝকে চকচকে হয়ে যাবে। নরম স্ক্রাবার দিয়ে হালকা হাতে ঘষে নিলেই কিন্তু পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাবে। আর লবণ যদি আপনি লবণ মিশ্রিত পানি দিয়ে যদি বরফটা ছাড়ান, আপনার ঘন্টা ঘন্টা কিন্তু অপেক্ষা করতে হবে না, খুব দ্রুতভাবে 4-5 মিনিটের মধ্যেই বরফটা ছেড়ে যাবে। আপনারা একবার ট্রাই করে দেখবেন। আমি আজ 13 বছর যাবত এই ফ্রিজটা ব্যবহার করছি এবং লবণ পানি স্প্রে করে বরফটা আমি ছাড়িয়ে নিই খুব সহজে। এত ঘন্টায় ঘন্টায় বসে থাকার আমার সময় নেই, আমি আসলে ইজি কাজে বিজি থাকা মানুষ, ওই একটা অবস্থা আর কি। তো লবণ পানি স্প্রে করি, বরফটা খুব দ্রুত ছাড়িয়ে নিই আর এভাবে আমি ক্লিন করে নিই, পরিষ্কার করে নিই।
পরিষ্কার পুরোপুরিভাবে করে নিয়েছি, গেঞ্জি কাপড় দিয়ে মুছে নিয়েছি। আর প্লাস্টিকের এখানে ব্যাগ আমি ব্যবহার করেছি নিচে, এতে করে আর রক্ত দাগ এগুলো পরবর্তীতে লেগে যাবে না। তারপরে আমি মাছ মাংসের বক্সগুলো রেখেছি, অন্যান্য জিনিসগুলো এভাবেই সাজিয়ে রেখেছি। আপনাদের ভালো লাগলে এভাবে ফ্রিজের বরফ ছাড়াতে পারেন, পরিষ্কার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।